আজ ৯ই ডিসেম্বর মঙ্গলবার, দেখে নিন আজকের বাছাই করা 15টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। আবারও শুভেন্দুর নিশানায় হুমায়ুন, তুললেন কোরান পাঠের প্রসঙ্গ। হুমায়ুন বিজেপির লোক, হুমায়ুন প্রসঙ্গে বললেন মিমের মুখপাত্র, ভেস্তে গেল ওয়েসির সাথে জোটের সম্ভাবনা। মুর্শিদাবাদ জেলায় তৃণমূল বলে কিছু থাকবে না, শূন্য করে দেব, এটা আমার চ্যালেঞ্জ, বললেন হুমায়ুন। ব্রিগেডে গীতা পাঠে যাননি মমতা, পাল্টা জবাবে বলেন বিজেপির প্রোগ্রামে কি করে যাব। বিজেপিতে জায়গা নেই রাজন্যা প্রান্তিকের, স্পষ্ট করলেন বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। বাবরি মসজিদের শিলান্যাস নিয়ে ফের কড়া সমালোচনা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মসজিদের নামকরণ তাদের দলের তীব্র আপত্তি রয়েছে। হুমায়ুন কবিরকে নিশানা করে বলেন, তার ভাষা মোহাম্মদ আলী জিন্নার মতো। সাংবাদিক বৈঠকে শুভেন্দু বলেন, ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ নিয়ে আমাদের দলের অবস্থান স্পষ্ট। আমরা নামকরণে আপত্তি জানিয়েছি, কিন্তু সরকারি সাহায্যে 1000 পুলিশ দিয়ে এই উল্লাস সংগঠিত হয়েছে, যা মোঘল পাঠান হানাদারদের নামে। বাবর ছিলেন একজন বিদেশি লুটেরা, তিনি ভারত দখল করতে এসেছিলেন, মন্দির ভেঙে দিয়েছেন, আদিবাসীদের ধর্ম পরিবর্তন করিয়েছেন এবং ভারতের সম্পদ লুট করে নিয়ে গিয়েছেন। তার নামে নামকরণে আমাদের সকলের আপত্তি। তিনি আরও যোগ করে বলেন, এই ঘটনা ধর্মীয় উন্মাদনা ছড়িয়েছে, যা পুলিশ প্রশাসনের মদতে হয়েছে। টাকা সংগ্রহের নামে আস্ফালন চলছে। শুভেন্দুর দাবি, এটি বাংলাদেশের মৌলবাদীদের প্রভাবে প্রতিফলন, বিশেষ করে সীমান্তবর্তী মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুর্শিদাবাদে। তিনি আরও বলেন, মন্দির, মসজিদ, গুরুদুয়ারা তৈরি করুন, কিন্তু বৈধভাবে, নিজেদের জমিতে এবং সম্প্রদায়ের অর্থে। কিন্তু এখানে বাবরের নামে করব, কেউ কিছু করতে পারবে না, এমন চ্যালেঞ্জ দেওয়া হয়েছে। মাইক বাজিয়ে লক্ষ লোক জড়ো করা হয়েছে অনুমতি ছাড়াই। শুভেন্দু অন্যান্য উদাহরণ টেনে বলেন, সরস্বতী পুজো বা দোলের জন্য হাইকোর্টে যেতে হয়, কিন্তু এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একচোখা নীতি নিয়েছে। মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হয়, কিন্তু এই মৌলবাদী আস্ফালনে অনুমতি দেওয়া হয়েছে। হুমায়ুন কবিরকে নিশানা করে তিনি আরও বলেন, গীতা পাঠের মতো পবিত্র অনুষ্ঠানকে কোরআন পাঠ দিয়ে কাউন্টার করার কথা বলছেন, এটাকে ধর্মীয় সহাবস্থান বলে না। এই যে হুমায়ুন কবিরের ভাষা, এটা তো ঠিক সোহরাবর্দী মোহাম্মদ আলী জিন্নাদের মতো ভাষা বেরোচ্ছে। এ তো হুঙ্কার চ্যালেঞ্জ এবং মাংস খাইয়ে করব, কি বলতে চাইছেন? সমাজদার কা ইশারা হি কাফি হ্যাঁ এবং চ্যালেঞ্জ মাংস খাইয়ে করব, এর অর্থ স্পষ্ট। এই বিতর্ক মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সম্প্রীতিকে প্রভাবিত করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
গীতা পাঠের মতো একটি পবিত্র ধর্মীয় কার্যক্রমকে যেভাবে আরেকটি সম্প্রদায়ের তাদের ধর্মীয় গ্রন্থকে দিয়ে কাউন্টার করার কথা বলা হয়েছে, এটা ধর্মীয় সহাবস্থান বলে না।
হুমায়ুন বিজেপির লোক, হুমায়ুন প্রসঙ্গে বললেন মিমের মুখপাত্র, ভেস্তে গেল ওয়েসির সাথে জোটের সম্ভাবনা। মুর্শিদাবাদের বাবরি মসজিদের আদলে নতুন মসজিদ নির্মাণের শিলান্যাস ঘিরে রাজ্য রাজনীতিতে ঝড় উঠেছে। তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়া নেতা হুমায়ুন কবিরকে কেন্দ্র করে যে জোট জল্পনা শুরু হয়েছিল, তাতে কার্যত রবিবার কোপ বসালেন আসাদুদ্দিন ওয়েসির দল মিমের মুখপাত্র সায়েদ ও আসিম ওয়াকার। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, হুমায়ুন কবিরের সঙ্গে কোনো জোট হচ্ছে না। তিনি বলেন, হুমায়ুন কবির আসলে শুভেন্দু অধিকারীর অত্যন্ত কাছের লোক, আর শুভেন্দু অধিকারী যে অমিত শাহের কোর টিমের সদস্য তা দেশের সবাই জানে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তির প্রশ্নে কোনো আপোষ করি না। যে রাজনীতি মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে সেই রাজনীতিতে মিমের কোনো স্থান নেই। বাংলার মুসলিম সমাজ ভালো করেই জানে হুমায়ুন কবির কার নির্দেশে কাজ করছেন। হুমায়ুন অবশ্য পাল্টা আক্রমণাত্মক। তিনি বলেন, হায়দ্রাবাদ থেকে ওয়েসির খুব কাছের লোকেরা আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওয়েসি নিজেও বহুবার বিজেপির এজেন্ট তকমা পেয়েছেন। রাজনীতিতে এসব কথার দাম নেই, বরং বাংলায় যদি মিম শক্তি বাড়াতে চায় তাহলে তাদের আমারই দরকার হবে। শুধু মিম নয়, প্রয়োজনে আইএসএফ, বামফ্রন্ট ও কংগ্রেসের সঙ্গেও জোটের দরজা খোলা রেখেছেন হুমায়ুন। তার সাফ কথা, আমার একমাত্র লক্ষ্য বাংলায় বিজেপিকে রোখা এবং আরএসএস এর ভাবাদর্শে চালিত মুখ্যমন্ত্রীকে ক্ষমতা থেকে সরানো। এই লক্ষ্যে যে কেউ এলে স্বাগত। শনিবার মসজিদের শিলান্যাসের পর হুমায়ুন দাবি করেছিলেন, ওয়েসির তরফে তাকে হায়দ্রাবাদে আলোচনার জন্য ডাকা হয়েছে। সেই বক্তব্যের জেরে মিমের সঙ্গে জোটের জল্পনা চরমে উঠেছিল, কিন্তু মিম এর সরাসরি না বলার পর সেই জল্পনা অনেকটাই থমকে গিয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। মুর্শিদাবাদের এই মসজিদ বিতর্ক এখন শুধু স্থানীয় ইস্যু নয়, রাজ্য রাজনীতির নতুন সাম্প্রদায়িক ফ্রন্ট লাইন হয়ে উঠেছে। মুর্শিদাবাদ জেলায় তৃণমূল বলে কিছু থাকবে না, শূন্য করে দেব, এটা আমার চ্যালেঞ্জ, বললেন হুমায়ুন। ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির প্রাক্তন দলকে খোলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। তার দাবি, 2026-এ মুর্শিদাবাদে তৃণমূল একটি আসনও পাবে না, শূন্য হয়ে যাবে। 2011-র আগে এখানে তৃণমূল ছিল না, 2016-য় 4টি, 2021-এ আমরা থাকায় 20টি আসন পেয়েছিল, এবার শূন্য করে দেব, বললেন হুমায়ুন। তৃণমূল নেতাদের উদ্দেশ্যে কটাক্ষ, যারা বাঘভাল্লুক সেজে বসে আছেন তারা এখন শান্তিতে ঘুমাতে পারছেন কিনা জিজ্ঞাসা করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, মুসলিমদের ইউজ অ্যান্ড থ্রো করা হচ্ছে, কয়েকজন ইমামকে ভাতা দিয়ে তাবেদার বানানো হয়েছে। আগামী 22শে ডিসেম্বর টেক্সটাইল মোড়ে লাখো লোকের জমায়েতে নতুন সেকুলার দল গঠনের ঘোষণা করবেন তিনি। মুসলিম প্রধান 90টি আসনে জয়ের দাবি করছেন। ফিরহাদ হাকিমের গদ্দার কটাক্ষের জবাবে হুমায়ুন বলেন, হিম্মত থাকলে রেজিনগর ভরতপুরে লড়ে দেখাও, জামানত বাজেয়াপ্ত করব। তার নতুন দলে তৃণমূলের আরও এক বিধায়ক যোগ দেবেন বলেও জানিয়েছেন হুমায়ুন। ব্রিগেডের গীতা পাঠে যাননি মমতা, পাল্টা জবাবে বলেন, বিজেপির প্রোগ্রামে কি করে যাব। রবিবার কলকাতার ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের মহা আয়োজন হয়। লক্ষ লক্ষ মানুষের ভিড়, উপস্থিত ছিলেন দেশের নামি দামি সাধু সন্ত থেকে বিজেপির শীর্ষ নেতারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু তিনি যাননি। সোমবার কোচবিহার যাওয়ার আগে মমতা সব জানালেন, এটা বিজেপির প্রোগ্রাম, বিজেপির অনুষ্ঠানে আমি কি করে যাব? যদি নিরপেক্ষ অনুষ্ঠান হতো তাহলে নিশ্চয়ই যেতাম। আমার একটা আদর্শ আছে, বিজেপিকে বাংলা বিরোধী আখ্যা দিয়ে তিনি বলেন, যারা নেতাজিকে ঘৃণা করে, গান্ধীজিকে মানে না, তাদের সঙ্গে আমি নেই। আমার বাবা মা, আমার বাংলা আমাকে এই শিক্ষা দেয়নি, তবে আমি সব ধর্মকে সম্মান করি। ব্রিগেডের গীতাপাঠকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন করে ধর্ম ও ভোটের লড়াই তীব্র হলো।
আমি কি করে জানবো বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ সব জাতি সবাইকে সম্মান করি, কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমরা নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি, আমার বাংলার মাটি এই শিক্ষা দেয়নি, আমাদের টিচার্সরা এই শিক্ষা দেয়নি। বাংলাকে যারা অপমান আর অসম্মান করে।
বিজেপিতে জায়গা নেই রাজন্যা প্রান্তিকের, স্পষ্ট করলেন তরুণ জ্যোতি। সোমবার সকাল থেকে তৃণমূলের বহিষ্কৃত দুই নেতা রাজন্যা হালদার ও প্রান্তিক চক্রবর্তীর বিজেপিতে যোগদান নিয়ে ব্যাপক জল্পনা চলছিল। বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি এই জল্পনার অবসান ঘটিয়ে স্পষ্ট জানান, নিয়োগ দুর্নীতিতে জড়িত কারোর বিজেপিতে স্থান নেই। তিনি একটি এফআইআর কপি প্রকাশ করে দেখান যে পার্থ চট্টোপাধ্যায়ের পাশাপাশি প্রান্তিক চক্রবর্তীর নামও দুর্নীতির তালিকায় রয়েছে। তরুণজ্যোতি বলেন, বিজেপি একটি আবেগ ও পরিবার, যারা দশকের পর দশক রক্ত ঘাম ঢেলে দল গড়েছেন, তাদের আত্মসম্মানে আঘাত দেওয়া যাবে না। সোমবারই তিনজন সমাজের প্রভাবশালী শিক্ষিত ব্যক্তি দলে যোগ দিয়েছেন, দুজন অধ্যাপক ও একজন প্রাক্তন পুলিশকর্মী, যাদের প্রকৃত অবদান রয়েছে। তিনি মিডিয়ার একাংশের ভুয়ো খবর ছড়ানোর সমালোচনা করেন এবং শুভেন্দু অধিকারীর নামে অহেতুক ছড়ানো বন্ধ করতে বলেন। তৃণমূলের যে সমস্ত কর্মী সৎ ও আদর্শে বিশ্বাসী তাদের স্বাগত জানানো হবে, কিন্তু দুর্নীতিগ্রস্ত কারোর প্রবেশাধিকার থাকবে না। রাজনৈতিক মহলের মতে এটি বিজেপির ক্লিন ইমেজ বজায় রাখার দৃঢ় প্রতিশ্রুতি ও দুর্নীতিতে জড়িত সম্ভাব্য যোগদানকারীদের জন্য স্পষ্ট সতর্কবার্তা। ওটা উন্নয়ন নয়, হতশ্রী পাঁচালি হয়েছে, মুখ্যমন্ত্রীর পেশ করা রিপোর্ট কার্ড নিয়ে কটাক্ষ শুভেন্দুর। সপ্তাহখানেক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে তার তৃতীয় মেয়াদের কাজের খতিয়ান উন্নয়নের পাঁচালি প্রকাশ করেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই রিপোর্ট কার্ড নিয়ে তীব্র কটাক্ষ করেছেন। তার মতে, রাজ্যে উন্নয়ন নয় বরং হতশ্রীর পাঁচালি চলছে। প্রতিষ্ঠান বিরোধী হওয়ার কারণে মুখ্যমন্ত্রী রেডিমেড উন্নয়নের খতিয়ান দিয়েছেন এবং মুখ্য সচিব মনোজ পান্থের নির্দেশে জেলা শাসকদের এটি প্রচারের নির্দেশ দেওয়া হয়েছে। শুভেন্দু রাজ্যবাসীকে জেলা শাসকদের কাছে প্রশ্ন করতে বলেছেন, কেন মহিলাদের রাতে বেরোনোর নিরাপত্তা নেই, কেন ৮,০০০ স্কুল বন্ধ, কেন দুর্গাপুজোর জন্য আদালতে যেতে হয়, জল জীবন মিশনের টাকা সত্ত্বেও কেন জল মেলে না এবং অভয়ার মতো ঘটনা এখনও কেন ঘটে। তিনি ১০০ দিনের কাজের ভুয়ো জব কার্ডের পাহাড় তৈরির অভিযোগ তুলে জানান, ২ কোটি ৫৬ লক্ষ জব কার্ডের মধ্যে ১ কোটি ৬ লক্ষের অথেন্টিকেশন হয়নি। বিজেপিতে যোগদান নিয়ে তিনি বলেন, বিধানসভা নির্বাচনের আগে বহু মানুষ বিজেপিতে যোগ দিতে আগ্রহ দেখাচ্ছেন বলে দাবি শুভেন্দুর। জানান, বঙ্গ বিজেপির লক্ষ্য ৩৯% ভোটকে ৫১% তোলা। মহিলা মোর্চার নেত্রী লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে ইতিমধ্যেই স্ক্রুটিনির কাজ চলছে বলে জানান বিরোধী দলনেতা।
ফের হাসপাতালে ভর্তি করানো হলো পার্থ চট্টোপাধ্যায়কে। স্নানঘরে পড়ে গিয়ে হাতে চোট, জামিন মুক্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বৃহস্পতিবার নাকতলার বাসভবনে স্নান ঘরে পড়ে গিয়ে বাঁ হাতে আঘাত পান। প্রথমে পরিবারের চিকিৎসক বাড়িতে এসে প্রাথমিক চিকিৎসা করেন, কিন্তু শুক্রবার ব্যথা বেড়ে গেলে তাকে হাসপাতালের ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এক্স রে রিপোর্টে হাত ভাঙেনি বলে জানা গেছে, তবে চিকিৎসকরা পর্যবেক্ষণে রাখার জন্য কয়েকদিন হাসপাতালে রাখছেন। 3 বছর 3 মাস 19 দিন জেলে থাকার পর 11ই নভেম্বর জামিনে মুক্তি পেয়ে বাড়ি ফেরেন পার্থ। প্রথম দুদিন অনুগামীদের সঙ্গে দেখা করলেও 13ই নভেম্বর থেকে তিনি নিজেকে গুটিয়ে নেন। এর মধ্যেই স্নান ঘরে পড়ে আহত হন। সম্প্রতি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার শুনানিতে অনুপস্থিত থাকায় আদালত ক্ষোভ প্রকাশ করে জামিন বাতিলের হুঁশিয়ারি দিয়েছে এবং আগামী শুনানিতে বাধ্যতামূলক হাজিরার নির্দেশ দিয়েছে। পার্থের স্বাস্থ্য ও রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা অব্যাহত রয়েছে। আমাদের এখানে বাংলাদেশি রোহিঙ্গা নেই, এসআইআর এনআরসি করতে দেব না, আক্রমণ অনুব্রত মণ্ডলের। সোনালী বিবির পুশব্যাকের ইস্যু টেনে বিজেপিকে আক্রমণ তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের। আগামী বিধানসভা নির্বাচনে 230টি আসন পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, দাবি করছেন বীরভূমের তৃণমূল নেতা কেষ্ট মণ্ডল। একটি সভামঞ্চ থেকে অনুব্রত মণ্ডল বলেন, আমাদের এখানে বাংলাদেশি নেই, আমার এখানে কেউ রোহিঙ্গা নেই, আমার এখানে মায়ানমার নেই, তুমি যা বলবে আমরা তাই মানব না, করতে দেব না এসআইআর, করতে দেব না এনআরসি, কেউ জেলে থাকবে না। রীতিমতো হুঙ্কার শোনা গেল অনুব্রত মণ্ডলের গলায়। আর এখানেই তিনি বলেন, আগামী বিধানসভা নির্বাচনে 230 সিট পাবে তৃণমূল কংগ্রেস।
আমাদের এখানে কেউ বাংলাদেশি নাই, আমার এখানে কেউ রোহিঙ্গা নাই, আমার এখানে মায়ানমার নাই। তুমি যা বলবে তাই আমরা মানব না। তুমি মমতা ব্যানার্জির উন্নয়নের কাছে হেরে গেছো, তুমি মমতা ব্যানার্জিকে পারছো না। তুমি ভাবলে আমি এসআইআর করব, এসআইআর করে পশ্চিম বাংলার 2 কোটি মানুষকে আমি জেলে রাখবো, যেমন তুমি রেখেছো আসামে। আসামে 19 লক্ষ মানুষ হিন্দু, তারা জেলে আছে, 5 লক্ষ মুসলমান জেলে আছে, দিয়ে তুমি আসাম দখল করে।
সংসদে মোদীকে থামালেন সৌগত রায়, কিন্তু কেন, কি বললেন প্রধানমন্ত্রী? বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে সংসদে বিশেষ আলোচনার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে থামালেন তৃণমূল সাংসদ সৌগত রায়। প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলায় আপত্তি তোলেন তিনি। সৌগত রায়ের বক্তব্য, কিংবদন্তি বঙ্কিমচন্দ্রকে বাবু সম্বোধন করাই সংস্কৃতি সম্মত। এই আপত্তি মেনে নিয়ে হাসি মুখে মোদী বলেন, ঠিক আছে, আমি বঙ্কিম বাবুই বলবো। এরপর তিনি বন্দে মাতরমের তাৎপর্য তুলে ধরে বলেন, গানটি উপনিবেশিক শাসনের শৃঙ্খলা ভাঙার এক পবিত্র আহ্বান।
बंकिम दा का ये भाव सूत्र।
बंकिम बाबू बोले, अच्छा, thank you, thank you, thank you, thank you, thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। बंकिम बाबू ने, thank you दादा, thank you. हाँ।
দলের কর্মীদেরকেই চাকরি দেওয়ার নামে প্রতারণা বিজেপি নেত্রীর। বিজেপি মহিলা মোর্চার নেত্রী তনু খাস্তগিরের বিরুদ্ধে উঠেছে গুরুতর প্রতারণার অভিযোগ। কল্যাণী এমসে চাকরি দেওয়ার নাম করে দলেরই 4 কর্মীর কাছ থেকে 3 লক্ষ টাকা তুলেছিলেন তিনি। নিজেকে প্রাক্তন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের ঘনিষ্ঠ এবং অর্জুন সিংয়ের কাছের লোক বলে দাবি করতেন তনু। দুদিনের মধ্যেই চাকরি পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু 6 মাস পার হয়ে গেলেও কেউ চাকরি পাননি এবং টাকাও ফেরত দেওয়া হয়নি। প্রতারিতরা পরিকল্পনা করে আরও টাকা দেবে বলে তনুকে ডেকে আটক করে রাখেন এবং গয়েশপুর থানার পুলিশের হাতে তুলে দেন। জিজ্ঞাসাবাদের পর পুলিশ তাকে গ্রেপ্তার করে। আজ তাকে কল্যাণী আদালতে তোলা হবে। ঘটনার পর বিজেপি অভিযুক্ত নেত্রীকে সাসপেন্ড করেছে। ব্যবসায়ী থেকে টিএমসি নেতার টাকা নেওয়ার অভিযোগ ঘিরে তোলপাড়, বান্ডিল বান্ডিল টাকা নেওয়ার ছবি ভাইরাল। উত্তর 24 পরগনার বিলকান্দা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় তোলপাড়। এক ব্যবসায়ীর কাছ থেকে বান্ডিল বান্ডিল টাকা নেওয়ার ছবি ভাইরাল হয়েছে। অভিযুক্ত পঞ্চায়েত প্রধানের স্বামী পাপু দাস এবং উপপ্রধান প্রবীর দাস। ছবিতে দেখা যাচ্ছে পাপু দাসের হাতে বিপুল পরিমাণ নোটের বান্ডিল। পাপু দাস স্বীকার করেছেন টাকা নিয়েছেন বটে, তবে তা মাটি কাটার যন্ত্র ভাড়া বাবদ। উপপ্রধান প্রবীর দাস এ বিষয়ে মুখ খুলতে রাজি হননি। ভাইরাল ছবিগুলি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার। তিনি লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে তোলাবাজি আর সিন্ডিকেটের দাপট, এখন স্থানীয় ব্যবসায়ীদেরও দম বন্ধ হয়ে যাচ্ছে। তৃণমূলের রংবাজ দাপটে তোলাবাজরা সবাইকে তোলা দিতে বাধ্য করছে। ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন বি পলিটিক্স চ্যানেলটি।